কবির ভাইয়ের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ মূল্যবান আলোচনা শুনলাম। এই পর্যায়ে আলোচনা পেশ করবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর টাঙ্গাইল জেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত টাঙ্গাইল তিন ঘাটাইল আসন থেকে সংসদ সদস্য মনোনীত প্রার্থী জননেতা জনাব হোসনি মোবারক বাবুল, যার জন্য আমরা এতক্ষণ অধীর আগ্রহ হয়ে অপেক্ষা করতেছি। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব হোসনি মোবারক বাবুল আপনাদের সম্মুখে এখন বক্তব্য উপস্থাপন করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان. صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামপুর ইউনিয়ন এবং শৃঙ্খলার এই গার্লস স্কুলের মাঠে আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘাটাইল উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি আমাদের হুমায়ুন কবির ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, এলাকার মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম, যুবক ভাইরা, ছোট্ট সোনামণিরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন। এই যে রমজান মাস, এই রমজান মাসেই আল্লাহর কোরআন অবতীর্ণ হয়েছে।
ওয়া বাইয়িনাতিমিল হুদা, যে কোরআন আল্লাহর হেদায়েতটাকে সুস্পষ্টভাবে বর্ণনা করে। ওয়াল ফুরকান, এবং এই কোরআন সত্য এবং মিথ্যার পার্থক্য সৃষ্টি করে, অর্থাৎ কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সাদা কোনটা কালো, সবকিছু সুন্দরভাবে স্পষ্টভাবে বর্ণনা করে আল্লাহর কোরআন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর এই কোরআন এই মাসে অবতীর্ণ হয়েছে এবং এই কোরআনের মর্যাদার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের মর্যাদাটাও আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আপনারা জানেন যে অন্য মাসের একটা অন্য মাসের সত্তরটা ফরজ আর এ মাসের একটা ফরজ, অন্য মাসের সত্তরটা নফল, এ মাসের একটা নফল। এই যে আল্লাহ মর্যাদা দিলেন, এটা শুধু রমজানের কারণে, কোরআনের কারণে, কোরআনের মর্যাদার কারণে আল্লাহ এই মাসের মর্যাদাটা বেরিয়ে বাড়িয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর কোরআন, যে কোরআন গোটা বিশ্ব মানবতার মুক্তির জন্য অবতীর্ণ হয়েছে, আমাদের নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এই কোরআনকে নিয়ে আজকের তথাকথিত বুদ্ধিজীবী নাস্তিক মোরতাদরা আল্লাহর কোরআনকে নিয়ে কটাক্ষ করে। তারা বলে এই কোরআন সেই চোদ্দশো বছর আগের পুরান কিতাব, এই কিতাব দিয়ে এই জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির যুগে এই কোরআন চলে না। নাউজুবিল্লাহ। তারা বোঝাতে চায় যে এটা অনেক পুরানা কিতাব, চোদ্দশো বছরে জ্ঞান বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে, সুতরাং এই কোরআন দিয়ে সমাজ এবং রাষ্ট্র চলে না, এটা তারা বোঝাতে চায়। সম্মানিত উপস্থিতি, এই কোরআনটা যখন অবতীর্ণ হয় আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তখনও আরবের তথাকথিত বুদ্ধিজীবী যারা, যারা দার্শনিক, তারা আল্লাহর এই কোরআনকে নিয়ে কটাক্ষ করত। তারা বলতো যে এই কোরআন তো মুহাম্মদ নিজে রচনা করে আমাদেরকে শোনাচ্ছে, এটা কোনো মানে কোনো ঐশী গ্রন্থ নয়, এটা মুহাম্মদ নিজে রচনা করে শোনাচ্ছে। কারণ মুহাম্মদ একজন কবি, সাহিত্যিক, এরকম আল্লাহর নবী মুহাম্মদ।